জ্যোতি বনে ওই হাওয়া শুধু করে আসা যাওয়া, জ্যোতি বনে ওই হাওয়া শুধু করে আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ভোরে আধারে ভ্রমণ, হায় হায় রে দিন যায় রে ভোরে আধারে ভ্রমণ। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জ্যোতি বনে ওই হাওয়া শুধু করে আসা যাওয়া, জ্যোতি বনে ওই হাওয়া শুধু করে আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ভোরে আধারে ভ্রমণ, হায় হায় রে দিন যায় রে ভোরে আধারে ভ্রমণ। কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ, এই মেঘলা দিনে একলা ঘরে কাটে না কবন। কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ। হুম হুম হুম, না না না।